কি করছো মাঠে এখন দুপুরবেলা?
কচুতে সার দেওয়া হচ্ছে,
ও
এ শেষ হয়ে গেছে ছড়ানি, আর অল্প কটা আছে।
ও কি সারে?
আর সিমের পনেরো পনেরো
দুটো সে দেওয়া হয়ে গেছে আমার আসার আগে। ওই কচু ক্ষেতের ভিতরে সার ছড়ানো যাচ্ছে,
এই নিচে গলি গলিতে দিতে হয়।
বিশাল লম্বা লম্বা গাছ হয়ে গেছে, এর ভেতরে ঢোকাই মুশকিল। এইসব সার দেওয়া হয়েছে, এগুলো এগুলো কালকে ছেঁচে দিয়েছিলাম, নরম আছে। আর ওই ধারেরটা একদম শুকিয়ে গেছে, তাই আবার একটু জল দিয়ে দিচ্ছে সার দেওয়ার পরে। এই যে পাইপে করে পাইপে যাচ্ছে। আব্বা কি কষ্ট, এর ভেতরে এরকম করে গুড়ি মেরে মেরে হয়। এই যে বন্ধুরা, লেদা পোকা এই পাতার উপরে এইসব এরকমভাবে ক্ষয় করে দিচ্ছে এই কচি পাতাগুলো। এই দেখুন, এই একটা পাতা, এরকম সব পাতাগুলোই লেদা পোকাই নষ্ট করে দিচ্ছে, তাই এই বিষ তেল দেওয়া হবে এখন। এই দেখুন বন্ধুরা, পাতাগুলো কিভাবে নষ্ট করেছে সব, কচি পাতাগুলো আরও বেশি করে নষ্ট করছে। ওই জন্যে এই এখন বিষ তেল দেওয়া হবে সার ছড়ানোর পরে। বন্ধুরা, কচুতে স্প্রে করতে হবে এখন, পোকা লেগেছে,
লেদা পোকা,
লেদা পোকা লেগেছে। এইসব জিনিসপত্র রেডি করা হচ্ছে, কি কি দিতে হবে এই বলে দিচ্ছে।
এটা হচ্ছে ট্যাকরাইট পাউডার,
এটা এক রকমের ওষুধ, এক এক রকম। তো পুরো ব্লু কালার।
আর এই চিতা তেল
এই তেলে লেদা পোকা চলে যাবে।
একবার এলে পঁচিশ এম এল, সঙ্গে একটু আটা। এটা কচু গাছে ভালো ধরবে না।
মাস্ক না এনে গামছা জড়িয়ে রেখে।
ওর।